আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলামের বিপরীতে আরেকটি শক্তিশালী প্ল্যাটফর্ম দাঁড় করানোর লক্ষ্যে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিতে যাচ্ছেন বেশ কয়েকটি রাজনৈতিক দল। ইতিমধ্যেই এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম এখন সময়ের সাথে সাক্ষাৎকারে তিনি এই বিষয়টি সামনে তুলে এনেছেন। তিনি বলছেন যে বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা চলছে, সেই দলগুলোর অন্যতম হচ্ছেন গণ অধিকার পরিষদের যিনি নুরুল হক নূর, তার যেই দলটি সেই দলটি এনসিপিতে যোগ দিতে পারেন। তার সাথে সাথে আরও বেশ কয়েকটি দল আছে, তার মধ্যে অন্যতম দল হচ্ছে গণসংহতি আন্দোলন, যেটার নেতৃত্ব দিচ্ছেন জোনায়েদ সাকি, সেই দলটির সাথেও কথাবার্তা চলছে। অন্যদিকে নাগরিক ঐক্য, আপনারা জানেন যে মাহমুদুর রহমান মান্না, যিনি ডাকসুর পরপর দুবার ভিপি ছিলেন এবং আওয়ামী লীগের সাথে একটা সময় রাজনীতিতে তিনি সম্পৃক্ত ছিলেন, তিনি অত্যন্ত একজন ভালো রাজনীতিবিদ এবং ভালো কথা বলেন। এরকম বেশ কয়েকটি দলকে একত্রিত করে এনসিপি আরও শক্তিশালী হয়ে এই যে দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটিতে বিএনপি এবং জামাত ইসলাম এই দুটি দলকে চ্যালেঞ্জ জানিয়ে তারাও নির্বাচনে যাতে তৃতীয় একটি শক্তি হিসেবে রূপান্তর হয়ে এই নির্বাচনটিতে যাতে তারা ভালো ফলাফল করে। এবং এই যে দলগুলো আছে যেমন জোনায়েদ সাকির দল, মাহমুদুর রহমান মান্নার দল, নুরুল হক নজরুল দল, তার সাথে সাথে আরেকটি দল আছে যেটা হচ্ছে আমার বাংলাদেশ পার্টি, সেটার নেতৃত্ব দিচ্ছেন মজিবুল হক মঞ্জু ভুইয়া। তিনি আপনারা জানেন যে জামাত ইসলামের যে ছাত্র সংগঠন ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং তিনি নতুন এই দলটি গঠন করেছেন বেশ কয়েক বছর হয়। সেই দলটিও এই এনসিপির সাথে যোগ দিয়ে এনসিপিকে শক্তিশালী করে তারা নির্বাচনে যাওয়ার একটি প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছেন। তবে সার্জিস আলম বলেছেন যে এই নতুন যেই দলগুলো এনসিপিতে যোগ দিবেন বা এই এনসিপি নামটি থাকবে কিনা বা নতুন কোনো নাম হবে কিনা সেই বিষয়টি আলোচনা করছেন। এবং এই যে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম বলছেন, যেহেতু জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে রক্তক্ষয়ী একটি বিপ্লবের পর যেহেতু এই দলটি আবির্ভাব ঘটেছে বা এই দলটি গঠিত হয়েছে, সুতরাং এই দলটির নামেই অন্যান্য যারা আছেন তারা এই দলটিতে হয়তো বা যোগ দিতে পারেন। তবে এই যে দলে যোগ দেওয়ার যে বিষয়টি সেটি প্রাইমারি পর্যায়ে আছেন। তিনি বলেছেন যে যেহেতু আলাপ আলোচনা চলছে, বিচার বিশ্লেষণ করে কে আহ্বায়ক হবেন, কে সদস্য সচিব হবেন, সকল বিষয়গুলো কিন্তু আলাপ আলোচনা করে সব কিছুর ভিত্তিতেই কিন্তু এই যে নানা দল যেগুলো আছে সেই দলগুলো তাদের নিজস্ব যে দল সেইটা বিলুপ্ত ঘটিয়ে হয়তো এই এনসিপির আমব্রেলা তলেই সেই দলগুলো এসে আগামীর যে নির্বাচন সেই নির্বাচনটিতে তারা অংশগ্রহণ করবেন। এরকম একটি আলাপ আলোচনা কিন্তু ইতিমধ্যেই চলছে বলে তিনি জানিয়েছেন। তো নির্বাচন সামনে আসলে অনেক কিছুই ঘটবে এবং আমরা বেশ কয়েকদিন আগে দেখেছি যে মাহমুদুর রহমান মান্না একটি কথা বলেছিলেন যে নির্বাচনকে সামনে রেখে এমন অনেক কিছুই ঘটতে পারে যেটা আমরা কখনো চিন্তাও করিনি। সুতরাং মাহমুদুর রহমান মান্নার যেই কথাটি বলেছেন সেটার হয়তোবা এই যে এনসিপিতে এই দলগুলো অন্তর্ভুক্তি হয়ে নতুন একটি শক্তিশালী রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার যে লক্ষ্য, সেই লক্ষ্যতেই যে তারা এগিয়ে যাচ্ছেন সেটা অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে বলে সবাই মনে করছেন। যাই হোক, নির্বাচন আরও সামনে আসলে হয়তো আরও অনেক কিছু ঘটবে, অনেক কিছু দেখার জন্য বাংলাদেশের মানুষ হয়তো বা অপেক্ষা করতে হবে। আমরাও প্রতীক্ষায় আছি, দেখি কি হয় নির্বাচনকে কেন্দ্র করে সামনের দিনগুলোতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।